কালগো বেন্যকালে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা। কোনো উডুরিয়া মুডুরিয়া তো কোনো হানে দেখি না। একটারে যদি পাইতাম আজকে হলে ইচ্ছা মতো কসলাইতাম ওটারে।
কাইল গো বেন্যা হালে আর্জেন্টিনার ব্রাজিলের যে খেলা, কোন হালার ফালার তো পাই না যে একটু ছড়াই দিয়া ধুমু জম্মের দেওয়া, কোন হালার ফালার পাইতাম। এ জগাইও, কি অবস্থা তোমার?
কিরে কিরে বগা, এই তো ভালো।
তোমার কথা কইতে হইছে একটা, কাইল গো যে বেন্যা হালে।
মুই তো ইয়ে খুঁজি, মুই তো আর্জেন্টিনা আর এই।
এ মুই আর্জেন্টিনা খাটি আর্জেন্টিনা।
হ্যাঁ, এই কি, এই কি, এই কি?
এ তিনটে স্টার, তিন
তিনটে স্টার, তিনটে মানে থ্রি পিস।
থ্রি পিস মানে কি? তুমি কি আবার
থ্রি পিস। ওই যে মনে আছে, ওই যে খেলায় খাওয়াইলাম থ্রি পিস, মনে আছে?
এ ভাই ইয়ো অতি কি টান দেবা না
অতীত নিয়ে এটা আমরা তো হইবে থ্রি পিস। কাল বেনিয়ালে মানে একালি আনবা, একালি আনবা খাওয়া মানে।
তো কি?
এখন যাও যাও, বেনিয়ালে কথা হইবে কাল বেনিয়ালে, এখন কোন কথা হইবে না। যাও যা বেটা তুই যা।
মুই আজীবন মনে রাখবো, কাল তো দেখা হইবে তোমার লোক, বুঝলে? হইবে এনে
যাও
কোন উডুরিয়া মুডুরিয়া কইয়া কাল লাতি দিয়া হোগা বাসে একটা লাতি দিয়া খেদাইয়া দিলে, এখন খুঁজা পাই না। দিলাম একালি, এখন যদি না পাই তাহার লাগে কিরমের টোহাম, এখন টোহাম টোহাই আসছা তার ওই এ এ এ এ একালি, না না একালি, আড্ডা গেলা ডিম ডিম একালি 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 একালি।
কথা কইতে না, মেজাজ খারাপ হয়ে সর সর।
এখন আয় না ব্রাজিলে নাই না কা।
আজকে যদি উডুরিয়ার দেখি ওটার আজকে বানাবো, ওটার আজকে বানাবো।
একালি একালি আড্ডা গেলা দিছি চারটা, আটটা গেলা চারটা দিছি একালি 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 একালি।
আজকে কিন্তু মেজাজটা গরম আছে।